এই মুহূর্তে দেখছেন ওল্ড দীঘার সৈকতে দুপুরের Digha সুন্দরীর আবার একটা নতুন লাইভ। রাবণ রাবণ হাই, কেমন আছো দাদা? খুব ভালো। শুকুর আলী খান হাই, হ্যালো। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরীর এক ঝলক লাইভ ওল্ড দীঘার সৈকত থেকে। খুব বেশি ভিড় নেই, টুকটাক পর্যটক রয়েছে। সুলতান আলম, বৃষ্টি হচ্ছে কি এখন? না, বৃষ্টি হচ্ছে না। মুজাফফর ভুট্টা, কেমন আছো? খুব ভালো। দেখতে থাকুন সকলে, সঙ্গে থাকুন। Digha সুন্দরী দুপুরের লাইভ দেখছেন সরাসরি ওল্ড দীঘার সৈকতে। সাইন আলী হালদার, শান্তি ভিলা আটজনের একটা রুম কত পড়বে? আটজনের মানে দুটো রুম নিতে হবে, পড়বে রেট জানি না আমি ঠিক। নুরুল মোল্লা, গুড আফটারনুন দাদা, thank you, afternoon. Ravan Ravan লিখলেন, কোথায় চলে গেল কমেন্টটা? কি হচ্ছে দাদা? এই যে লাইভ তুলে ধরেছি। আদিত্য সেনাপতি হাই, হ্যালো আদি, কোথায় ভাই? এই যে আপনার শান্তি ভিলা, এই যে বিচের ধারে একদম হোটেল, বেশ সুন্দর পরিবেশে হোটেল। ব্যালকনি রুমগুলো নিয়ে নেবে, রুমে বসে সমুদ্র দর্শন করা যাবে। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকত থেকে Digha সুন্দরীর এক ঝলক লাইভ। কেমন লাগছে দুপুরের Digha সুন্দরী, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সুমন মণ্ডল, আপনার লাইভ দেখলে মনে হয় আবার দীঘায় চলে যাই। আচ্ছা, চলে আসবেন সময় করে। মুজাফফর ভুট্টা, এখন দীঘার ওয়েদার কেমন? মেঘলা, কখনো মেঘলা হচ্ছে, কখনো আবার রোদ্র বেরোচ্ছে, এভাবেই চলছে আজকের ওয়েদার। ভোরের দিকটায় বৃষ্টি হয়েছে একটুখানি। রাবণ রাবণ ভিডিও ভালো লাগছে দাদা। আচ্ছা, তো রাকেশ সরকার হাই। চিত্তরঞ্জন মাহাতো ঝাড়গ্রাম থেকে দেখছি। আচ্ছা, শুভ অভিমান্না, আমার প্রিয় Digha উলুবেড়িয়া থেকে। ওয়েদার এখন কেমন দাদা? শুভ দুপুর। অভিমান্না, ওয়েদার আজকে মেঘলা রয়েছে, আবার মাঝে মাঝে রোদ্রুও বেরোচ্ছে। সকালের দিকে বৃষ্টি হয়েছিল দীঘাতে একটুখানি, এখন কিন্তু বৃষ্টি নেই, এভাবেই চলছে আজকের weather. Ranjit Majhi, thank you.
প্রত্যেককে Digha dot com YouTube live এবং ফেসবুক লাইভে স্বাগত। আমরা একসঙ্গে দুটো লাইভ চালাচ্ছি, ইউটিউবেও এবং ফেসবুকেও, ফেসবুক পেজ থেকে, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল থেকেও, Digha dot com YouTube channel থেকেও লাইভ চলছে এই মুহূর্তে। Amrit N Das, hi, hello Amrit N Das. Amit Amit Karmakar, শুভ দুপুর, thank you. মঙ্গল বিশ্বাস কাকা কেমন আছো? খাওয়া হয়ে গেছে? না, খাওয়া হয়নি এখনো গো, একটু পরে খাওয়া হবে। তুমি কেমন আছো? Amit Karmakar, thank you. Amit da, sticker না দিয়ে কমেন্টে লিখুন, স্টিকার দিলে লাইভের রিচটা ডাউন হয়ে যায়, পেজটার রিচ ডাউন হয়ে যায় স্টিকার কমেন্ট করলে। অনেকের হয়তো জানা নেই, অনেকে আবার জানেন, সেই জন্য স্টিকার কমেন্ট থেকে বিরত থাকুন। রঞ্জিত মাঝি, ये कौन सा समुद्र है? ये Digha samudra. Ranjit Majhi, East Medinipur का Digha sea beach. Thank you Ranjit Majhi and good afternoon. Debashis Chakraborty, জোয়ার চলছে, উত্তাল নেই সমুদ্রে, জোয়ার ছিল, ভাটা হয়ে যাচ্ছে। রাবণ রাবণ দাদা চলে আসুন। মুজাফফরপুরদা, এখন Digha saikat কেমন ভিড় আছে? বেশি অল্প পর্যটক আছে। প্রত্যেকে দেখতে থাকুন। দেবদাস ভট্টাচার্য, খুব সুন্দর, thank you Debdas Bhattacharya. Sain Ali Haldar, ঈদের সময় গিয়েছিলাম, শীতকাল ছিলাম, এবার যাবো, শান্তিপুরে থাকবো। আচ্ছা সাইন আলী হালদার, আপনার জন্য কেল্লাটা একবার দেখে একেবারে বিচে যায় শান্তিপুরের মধ্যে। একেবারে মনোরূপী সমুদ্র দর্শন, সমুদ্রের গায়ে রঞ্জিত মাঝি, thank you, ভালো থাকবেন দাদা। সরাসরি Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে দুপুরের Digha সুন্দরীর লাইভ দেখছেন এই মুহূর্তে Old digha saikat থেকে। প্রত্যেককে স্বাগত জানাবো, আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। সেই সঙ্গে কেমন লাগছে দুপুরের Digha সুন্দরীকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন পেজটি ফলো দিয়ে রাখবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। Chandan Adhikari, very nice, thank you. Sain Ali Haldar, thanks দাদা, welcome. Ravan Ravan, ওকে দাদা, বাই, thank you. আমরা আমাদের রাবণ দা বাই করে দিলেন, আমরাও এবার বাই করবো, বেশিক্ষণ লাইভ চালাবো না।
সরাসরি দুপুরের Digha সুন্দরী লাইভ দেখলেন দীঘার সৈকত থেকে। দুপুরের Digha সুন্দরী পরিবেশ, পরিবেশ থেকে কিন্তু লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দিন, পাশাপাশি আমাদের এই লাইভটিকে সাপোর্ট করতে আপনারা চারপাশ পাঠিয়ে পাশে থাকবেন। দুপুরের Digha সুন্দরী কেমন লাগলো অবশ্যই কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা Aparna Bania, hi, good afternoon সবাইকে, thank you. Rima Malakar, শুভ দুপুর। আমি এখন Digha, দারুণ লাগছে। রিমা মালাকার, আপনি দীঘায় আছেন নাকি? কার্তিক গিরি দাদা, ওকে, আচ্ছা ওকে। সালেক সাহেব সুন্দর ভাই, thank you. Jafar ভট্ট দাদা বাই, আচ্ছা বাই। জাফর ভট্ট, thank you. বন্ধুরা, আমরা এতক্ষণ দুপুরে Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরলাম। আর শেষ করবো, লাইভ প্রত্যেকে দেখতে থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা। কেমন লাগলো সুন্দরীকে অবশ্যই কমেন্টের মাধ্যমে। মাত্র ট্রেন এখন জোয়ার হচ্ছে না জোয়ার হয়ে যাচ্ছে এবারে। আপনার মাধ্যমে থাকবে প্রত্যেকে ভালো থাকবেন। দেখা হবে আবার একটা পরের লাইভে। আপাতত লাইভ ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে প্রত্যেকের কাছে প্রতিদিনের মতো একটাই আবদার থাকবে, অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার, পাশাপাশি পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে থাকবেন। কেমন লাগলো দুপুরের Digha সুন্দরীকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। এবারে শেষ করব।
সরাসরি Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে Old digha saikat দুপুরের Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখছেন এই মুহূর্তে। কেমন লাগছে আপনার অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি দেখলেন এতক্ষণ Old digha saikat আজকে দুপুরের Digha সুন্দরী কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা শেষ করব দুপুরের লাইভ এখানেই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের একটি লাইভে। কেমন লাগলো আজকে দুপুরে Digha সুন্দরী আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। আপাতত শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের লাইভে। Thank you সবাইকে।